2020 সালের আগস্ট মাসে ডিভোর্স হয় উত্তম কুমারের নাতনি নবমিতা চট্টোপাধ্যায় ও অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়ের। বহু তিক্ততা দিয়েই বিয়ে শেষ হয়। একে অপরের প্রতি একাধিক অভিযোগ তুলেছিলেন তারা। অভিনেতা জানিয়েছিলেন, পরিবারের চাপে নবমিতা তাকে বিয়ে করলেও এক বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক ছিল তার স্ত্রীর। 2003 থেকে 2008 সাল একে অপরকে চিনতেন তারা। এরপর সেন্সর বোর্ডে একসঙ্গে কাজ শুরু করেন নবমিতা ভাস্বর। তারপর প্রেম আর 2014 সালে বিয়ে। বিয়ের 1.5 বছর পর ভাস্বর বউয়ের কাছে সন্তানের আবদার রাখেন। তখন ভাস্বরের প্রাক্তন স্ত্রী জানান, আমি কারো দায়িত্ব নিতে পারবো না, চেহারা নষ্ট হয়ে যাবে, আমি কাজ করব। গর্ভে ধারণ না করে অ্যাডপশনের কথাও বলেছিলেন ভাস্বর। অভিনেতার দাবি, রাজি হননি স্ত্রী নবনীতা। একদিন মধ্যরাতে নবমিতা বাড়ি থেকে পালিয়ে যান বলেও দাবি করেন ভাস্বর। সম্প্রতি এক সাক্ষাৎকারে ভাস্বর বলেন, রাতে একদিন দেখি বাড়ির বেল বাজছে, খুলে দেখি কেউ নেই। এরপর নবমিতা বলল ও বাথরুমে যাবে। তারপর অপেক্ষা করছি, ও আর আসছে না। উঠে দেখি বাথরুম ফাঁকা, কেউ নেই। ডিসেম্বর মাস, রাত 2:30। আমি তো ভয় পেয়ে গেছি যে কি হবে এবার, সবাই তো আমাকেই ভুল বুঝবে। ভাস্বর জানান, তিনি ফোন করেন নবমিতাকে, ফোন সুইচড অফ, বাড়ির মেইন গেট খোলা। এরপর শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ করতে নবমিতার মা কাকিমা এসে হাজির হয়। এরপর ভোর 4টে নাগাদ ঘরের দরজা দিয়ে ঢোকেন খোদ নবমিতা। নবমিতা জানিয়েছিলেন তাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল, তিনি আর অভিনেতার সঙ্গে থাকতে চান না। এরপর অবশ্য শ্বশুরবাড়ির অনুরোধে ফের জীবনে জায়গা দেন তিনি নবমিতাকে, তবে তাতেও সংসার সুখের হয়নি। নবমিতাকে বিয়ের আগেও একবার বিয়ের পিঁড়িতে বসেন ভাস্বর। প্রথম বিয়ে হয় 2006 সালে। প্রথম স্ত্রী ছিলেন প্লাবনী মুখোপাধ্যায়। বিয়ের কয়েক বছরের মধ্যেই অভিনেতার নামে বধূ নির্যাতনের মামলা দায়ের করেন প্রথম স্ত্রী। তার জন্য দুরাত জেলেও কাটান অভিনেতা। পরে মামলায় জিতে যান ভাস্বর।